একাদশ শ্রেণীতে ভর্তিতে এবার ফাঁকা পড়ে থাকবে প্রায় ২০ লাখ আসন, কারণ প্রায় ৩৩ লাখ আসনের বিপরীতে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ১৩ লাখের কিছু বেশি শিক্ষার্থী। এমনকি অনেক প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী না পাওয়ারও শঙ্কা আছে। আন্তঃশিক্ষা বোর্ড বলছে বিষয়টি ভাবনায় ফেলেছে তাদের। আর শিক্ষা বিশ্লেষকরা বলছেন ভর্তি প্রক্রিয়ায় পরিবর্তন না আসলে এই সমস্যার সমাধান হবে না।
চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেয় ১৯,০৪,০৮৬ জন শিক্ষার্থী, যার মধ্যে ৬ লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে আর পাশ করেছে ১৩,০৩,৪২৬ জন। এবছর সারা দেশের একাদশ শ্রেণীতে ভর্তির আসন রয়েছে প্রায় ৩৩ লাখ। এর মধ্যে ৯,১৮১টি কলেজ ও মাদ্রাসায় সব মিলিয়ে আসন রয়েছে প্রায় ২২ লাখ। এছাড়া কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রয়েছে প্রায় ৯ লাখ এবং সরকারি বেসরকারি পলিটেকনিকে রয়েছে আরও ২ লাখেরও বেশি আসন। তবে চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষায় পাশ করা ১৩,০৩,৪২৬ জন শিক্ষার্থীর সবাই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হলেও ২০ লাখেরও বেশি আসন খালি থাকবে, যা ভর্তিযোগ্য শিক্ষার্থীর প্রায় দেড় গুণ।
এই জন্য তারা খুব ভালোভাবে ভেবে চিন্তে
আন্তঃশিক্ষা বোর্ড বলছে, এ সমস্যা সমাধানের জন্য ভাবছেন তারা। তবে এবছরও বহু প্রতিষ্ঠান কোনো শিক্ষার্থী নাও পেতে পারে বলে শঙ্কা রয়েছে।
এগুলো অনেক সময় লাগবে, এগুলো জঞ্জাল বহুদিন জমা হয়েছে। এসব ছাত্র সংখ্যা চেয়ে শিক্ষার্থী আসন সংখ্যা বেশি হয়ে আছে, বেহিসাবিভাবে একবার একসময় দেওয়া হয়েছে বলে আজ এই অবস্থা। আসন সংখ্যা যে যার মতো পেরেছে সেভাবে বাড়িয়ে নিয়েছে, ছাত্রের খবর নেই। তারা এখন সাফার করবে, যারা বেশি বাড়িয়ে নিয়েছে সেটা তাদের ব্যাপার, তারা ছাত্র পাবে কোথায় এই দায়িত্ব ওই কলেজের প্রধানত। এখন দেশ রাষ্ট্র ভাববে কিনা সেটা পরের বিষয়। আমরা নেক্সট ইয়ার থেকে আমাদের অনেক কিছু আমরা করার আছে, পরিকল্পনা আছে।
শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, ভর্তি প্রক্রিয়ায় পরিবর্তন না আনলে এ সমস্যার সমাধান আসবে না।
পপুলারিটি যে সমস্ত কলেজগুলো, সে সমস্ত কলেজগুলোতে ভিড় ঠিকই বাড়বে, পূর্বের মতো থাকবে এবং অনেক কলেজেই আসন শূন্য থাকবে। এ বিষয়ে আমি মনে করি সরকারের কেন্দ্রীয় পর্যায় থেকে আমাদের এখানে এই ক্যাচমেন্ট এরিয়া ভিত্তিক ভর্তি প্রক্রিয়া চালু না করলে শিক্ষা প্রতিষ্ঠানে যেমন গুণগত মান বাড়বে না এবং অনেক আসন এভাবে শূন্য থাকবে এবং এর অনেক আসন শূন্য থাকা এটি আসলে আমি মনে করি সরকারের একটা জাতীয় ক্ষতি, আমাদের একটা ন্যাশনাল লস, এটা থাকা উচিত না।
চলতি বছরও একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া চলছে অনলাইনে। গত বছর একাদশ শ্রেণীতে কোনো শিক্ষার্থী ভর্তি হয়নি এমন প্রতিষ্ঠানের সংখ্যা ছিল ২০০রও বেশি। Monirul Sohag, DBC news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের এক বছরে অনেক সমীকরণ বদলে গেছে কূটনীতিতে। অতীতের অতিরিক্ত ভারত নির্ভরতা থেকে বেরিয়ে তৈরি হয়েছে বৈরিতা। চেষ্টা করা হয়েছে চীন ও পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের, আর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বেড়েছে টানাপোড়েন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই সরকারের দায়িত্ব ছিল সকলের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা, যা সবসময় সম্ভব হয়নি।
জুলাই অভ্যুত্থানে ক্ষমতার দৃশ্যপট পাল্টে যাওয়ার পর কূটনৈতিক ক্ষেত্রে ভারতের সঙ্গে সম্পর্ক বৈরী হয়েছে বাংলাদেশের। দেশটি আশ্রয় দিয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পাশাপাশি বন্ধ রেখেছে বাংলাদেশিদের জন্য পর্যটক ভিসা। প্রায়শই দিচ্ছে নানান বাণিজ্য নিষেধাজ্ঞা, পুশ ইন করেছে বেশ কয়েকবার। সরকার পতনের আগে যে চীনে শেষবারের মতো গিয়েছিলেন শেখ হাসিনা, সেই চীন দিয়ে দ্বিপক্ষীয় সফর শুরু করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘদিন স্থবির হয়ে থাকা পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নে উৎসাহ দেখা গেছে এই সরকারের। জো বাইডেনের সময় বাংলাদেশের শাসন ক্ষমতায় আসা অধ্যাপক ইউনূসের প্রতি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর উচ্ছ্বাস দেখা গেলেও ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হবার পর দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক আবার জটিল হয়ে পড়ে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ট্যারিফ আরোপের পর শুরু হয় নতুন জটিলতা। তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের পরামর্শ ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করার। চীন এখন পর্যন্ত সম্পর্ক এগিয়ে নিলেও বিনিয়োগ করছে কিনা তার উপরে নির্ভর করবে সম্পর্কের ইতিবাচকতা বলেন তারা। পাকিস্তানের সাথে সম্পর্ক অনেকটাই রাজনৈতিক, আর যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক স্থিতিশীল করা জরুরি বলেও মনে করেন তারা।
আপাতত ভারতের সাথে কোনো সন্দেহ নেই নিম্নমুখী। আমেরিকার ব্যাপারে অনেকেরই হয়তো আশা ছিল আরও ঊর্ধ্বমুখী হবে, সেখানে হয়তো একটা ভাটা পড়েছে মনে হয় আপাতত। না, চীন ও পাকিস্তানের ব্যাপারে আমার ইন্ডিকেটর কিন্তু হবে অর্থনীতি। সেই অর্থনীতির দিকে আমরা এখন পর্যন্ত কিছু দেখছি না। চীন মোটামুটি হোমওয়ার্ক করে রেখেছে, এটা বোঝা যাচ্ছে।
ভারতের সাথে সম্পর্ক প্রায় তলানিতে ঠেকেছে এবং সেটা উন্নয়নের জন্য যা কিছু করা উচিত সেরকম কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। চীনের সাথেও কাজ চালিয়ে নেওয়ার মতন সম্পর্ক চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও আমরা খুব যে এগিয়ে যাচ্ছি তা তো নয়। একসময় যখন বাইডেন সরকার ছিল তখন মনে হচ্ছিল যে হয়তো সম্পর্কটাকে খুব জোরে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাওয়া হবে, কিন্তু ট্রাম্প এসে সবকিছু উল্টোপাল্টা করে দিয়েছেন। পাকিস্তানের সাথে সম্পর্ক দিয়ে আমি কি কি অর্জন করব পলিটিক্যালি?
রাশিয়া আর জাপানের সাথেও সম্পর্ক এখন কিছুটা স্থবির হয়ে আছে বলেই মনে করেন তারা। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
অব্যাহতভাবে বাড়ছে পদ্মা, মেঘনা ও তিস্তা নদীর পানি। প্লাবিত হচ্ছে লালমনিরহাট, রাজশাহীর নতুন নতুন এলাকা। পানিবন্দী হাজার মানুষ। কুষ্টিয়া ও মুন্সিগঞ্জের পদ্মার শাখা নদীর তীরে দেখা দিয়েছে ভাঙন, তলিয়ে গেছে ফসলের ক্ষেত। এদিকে মেঘনার তীব্র স্রোতে ভোলার শতাধিক পরিবার হারিয়েছে মাথা গোঁজার ঠাঁই।
জুলাই থেকেই বাড়ছিল তিস্তা, পদ্মা, মেঘনার পানি। তবে আগস্টের প্রথম সপ্তাহ থেকে বাড়তে শুরু করে অস্বাভাবিকভাবে। এতে প্লাবিত হয় নদী তীরবর্তী নিম্নাঞ্চল।
কয়েকদিনের ভারী বৃষ্টিতে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে লালমনিরহাটের হাতিয়াবান্ধা ও কালীগঞ্জের চরের গ্রামগুলোতে ঢুকে পড়েছে পানি। উঁচু স্থানে আশ্রয় নিয়েছে অনেক পরিবার।
সকাল থেকে খাই নাই, পানি বন্দি আমরা।
এক হাঁটু এক চড়ু পানি ঘরের মধ্যে, আমি খুব মানে ভাত রান্না করবার বুদ্ধি নাই।
এখানে সরকারিভাবে কোনো সহযোগিতা আমরা পাই নাই।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তিস্তা ব্যারেজের ৪৪টি গেট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। রাজশাহীতে পদ্মা নদীর পানি বৃদ্ধি পেয়ে চরখিদিরপুর, খানপুর এবং শহরের শ্রীরামপুর, বুলনপুর, পঞ্চবটি, তালাইমার, কাছলা এলাকার বসতঘরে পানি উঠেছে। বাঁধের উঁচু স্থানে গবাদি পশু নিয়ে দিন কাটাচ্ছে বানভাসী মানুষ।
কেউ বাঁধে রাখছে, কেউ কারো বাড়ির পাশে রাখছে, কেউ পুলে শুচ্ছে, কেউ বাঁধের নিচে রাখছে।
যেগুলো মনে করেন যে নিচে বাড়ি ঘর ছিল ওগুলো ডুবে গেছে।
সবার পানিতে এক মাঝা করে পানি বাড়িতে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ফারাক্কার সবগুলো কপাট খুলে দেয়ায় পানি বাড়ছে।
রাজশাহী শহর রক্ষা বাঁধ, টি বাঁধ, আই বাঁধ এবং যে ক্রসবারগুলো আছে সেই ক্রসবারগুলো আমরা নিয়মিত মনিটরিংয়ে রাখছি। আগামী 3 দিন পর্যন্ত আমাদের হচ্ছে হলো পদ্মার লেভেলটা খুবই অল্প বেড়ে স্থিতিশীল থাকবে।
এদিকে কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। গেল এক সপ্তাহে নদীর পানি বেড়েছে প্রায় ১৫০ সেন্টিমিটার। প্লাবিত হয়েছে নদী তীরবর্তী নিম্নাঞ্চল। চরাঞ্চলের প্রায় ১,০০০ হেক্টর জমির মরিচ, রোপা আউশ ও সবজি পানির নিচে তলিয়ে গেছে। মেঘনার তীব্র স্রোতে ভোলার মাঝের চরে শতাধিক পরিবার হারিয়েছে মাথা গোঁজার ঠাঁই। ভাঙনের ঝুঁকিতে তিন গ্রামের আরও ৫,০০০ বাসিন্দা। Asif Khan, DBC news.
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভুয়া অ্যাকাউন্ট খুলে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে। বুধবার এক বিবৃতিতে একথা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। এতে বলা হয়, সেনাবাহিনী প্রধানের নিজস্ব কোনো ফেসবুক প্রোফাইল বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ব্যক্তিগত অ্যাকাউন্ট নেই। জনসাধারণ ও গণমাধ্যমকে সেনাপ্রধানের নামে খোলা ভুয়া অ্যাকাউন্ট থেকে প্রচারিত তথ্যের মাধ্যমে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধও জানানো হয় ISPR এর বিবৃতিতে। বৈঠকের পরেও ইউক্রেনের যুদ্ধ বন্ধ না হলে রাশিয়ার পরিণতি হবে গুরুতর, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি দেন তিনি। ট্রাম্প আরও বলেন, আগামী শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠকের কথা থাকলেও ইউক্রেনে এখনও মস্কোর হামলা চলছে। ফলে শিগগিরই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আরেক দফা বৈঠক করবেন বলেও জানান ট্রাম্প। এর আগে ইউক্রেন, ফ্রান্স ও যুক্তরাজ্য সহ ইউরোপীয় নেতাদের সাথে ভার্চুয়ালি বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, মস্কোর সাথে ভূখণ্ডের বিষয়ে যে কোনো চুক্তি কিংবা আলোচনায় রাখা হবে কিয়েভকে।
ইতালির দক্ষিণাঞ্চলীয় ল্যাম্পেডুসা দ্বীপের উপকূলে একটি নৌকা উল্টে অন্তত ২৬ জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। স্থানীয় সময় বুধবার সকালে এ দুর্ঘটনার খবর জানিয়েছে দেশটির কোস্টগার্ড। অনেকে নিখোঁজ থাকায় হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে জাতিসংঘ শরণার্থী সংস্থা। দুর্ঘটনা কবলিত যাত্রীরা লিবিয়া থেকে যাত্রা করেছিল। ল্যাম্পেডুসা থেকে প্রায় ২৩ কিলোমিটার দূরে ডুবে যায় তাদের বহনকারী নৌকা। ইতালির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি নজরদারি বিমান প্রথমে পানিতে ভাসমান মৃতদেহ দেখে উদ্ধার অভিযান শুরু করে। উদ্ধার হওয়া অভিবাসীদের প্রাথমিক বর্ণনায় জানা গেছে, লিবিয়ার ত্রিপোলি এলাকা থেকে দুটি নৌকায় করে রওনা হয়েছিলেন অভিবাসীরা। একটি নৌকায় পানি ঢুকতে শুরু করলে সবাই অন্য নৌকায় ওঠেন। পরে উত্তাল সমুদ্রে দ্বিতীয় নৌকাটি উল্টে যায়। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।